গত পনেরো বছরে ডিজিটাল বাংলাদেশ বিনির্মাণের নামে একটি মহল এই খাতকে অনিয়ম আর লুটপাটের আখড়ায় পরিণত করেছে। অন্যান্য বিশেষায়িত সার্ভিসের মতো সরকারের শক্তিশালী আইসিটি সার্ভিস না থাকায় এ-টু-আই সিন্ডিকেট আইসিটি খাতকে লুটপাটের নিরাপদ স্বর্গরাজ্য হিসেবে ব্যবহার করেছে। সংবাদ সম্মেলনে এমন অভিযোগ করেছেন government I C T officers forum. I C T খাতের উন্নয়ন দ্রুত আইসিটি ক্যাডার সার্ভিস সার্ভিস চালুর ক্যাডার দাবি জানান তারা।
সিলন চা আবারও রপ্তানিতে শীর্ষে।
আইসিটি ক্যাডার সার্ভিস তৈরি এবং বিগত সময়ে এ খাতের নানা অনিয়ম ও বৈষম্য তুলে ধরতে বিকেলে সংবাদ সম্মেলনের আয়োজন করে গভর্নমেন্ট আইসিটি অফিসার্স ফোরাম। সংগঠনের নেতারা অভিযোগ করে বলেন, স্মার্ট বাংলাদেশের নামে পরিচালিত বিভিন্ন প্রকল্পে আইসিটি কর্মকর্তাদের আড়ালে রাখা হয়েছে, আর সেখানে শেখ হাসিনা সরকারের মদতপুষ্ট নন টেকনিক্যাল তৃতীয় পক্ষ এবং পরামর্শক দিয়ে পরিচালনার নামে রাষ্ট্রীয় অর্থ লুটপাট ও অপচয় করা হয়েছে।
পলিসি তৈরিতে নীতি নির্ধারণী পর্যায়ে আইসিটি জনবলকে সম্পৃক্ত না করে বিরোধী মত দমনে অগণতান্ত্রিক সাইবার সিকিউরিটি আইনের মতো কালো আইন পাশ করে নাগরিকদের মৌলিক অধিকারকে হরণ করা হয়েছে।
ফোরাম নেতারা দ্রুত আইসিটি ক্যাডার চালুর দাবি জানিয়ে বলেন, কিছু আমলা এবং কুচক্রী গোষ্ঠীর কারণে আইসিটি জনবল বৈষম্যের শিকার।
কনসালটেন্টের মাধ্যমে যদি কোনো কাজ করানো হয়, প্রজেক্ট বাস্তবায়ন করা হয়, তাহলে একই কাজ দুইবার তিনবার করাতে পারে, একই টাকা বারবার নিতে পারে। এইটা আসলে সরকারি লোকদের কাছে এটা সম্ভব না। এই জন্যে আমাদের আইসিটি ক্যাডার বাস্তবায়নটা দরকার।
আমরা কিন্তু একীভূত হয়ে সে কাজ করতে পারতেছি না। বর্তমান যে প্রেক্ষিত, প্রত্যেকটা দপ্তরে একজন দুজন আলাদা করে বিচ্ছিন্নভাবে কর্মরত আছে। তো এটা একটা কারণ যে আমাদের এই বিশাল তরুণ জনগোষ্ঠী কোথায় গিয়ে দাঁড়াবে, যদি আইসিটি ক্যাডারটা তৈরি হয় তাহলে একটা কর্মসংস্থান সৃষ্টি হবে।
মন্ত্রণালয়ের উপদেষ্টার পরামর্শে আইসিটি ক্যাডার সৃজনের প্রস্তাবে সংশ্লিষ্ট সচিব স্বাক্ষরের পরেও তা প্রধান উপদেষ্টা বরাবর প্রেরণ করা হয়নি বলেও অভিযোগ করেন আইসিটি কর্মকর্তারা।
মানে ভয়েসটা is not strong, সে স্বাধীনভাবে কথা বলতে পারে না, সে কথা বললে সে কথাটা গুরুত্বের সাথে নেওয়া হয় না।
Masuduzzaman Robin, Jamuna news, Dhaka.